সুজি দিয়ে কম বেশি বরফি আমরা সবাই তৈরি করে থাকি, তবে আজকে একটু সহজ পদ্ধতিতে আপনাদের সাথে এই বরফিটি শেয়ার করছি। যে কোনো স্পেশাল ডেতে কিন্তু আপনারা চাইলে এই ডিশটি রাখতে পারেন। এটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, সেই সাথে অনেক বেশি হেলদিও। এই বরফিটি তৈরি করতে খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না, জাস্ট কয়েকটা ইনগ্রেডিয়েন্টস হলেই কিন্তু এটি তৈরি করা যায়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, সেই সাথে পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই লাগছে আমার মেইনলি যে ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে কাজু এবং কাঠবাদাম আমি কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি খেজুর। আপনাদের পছন্দ মতো যে কোনো খেজুর এখানে নিয়ে নিতে পারেন। আমি দেখতে পাচ্ছেন একদম খেজুরগুলো কেটে নিয়েছি, আর অবশ্যই এগুলো কাটার আগে ধুয়ে নেবেন, ধুয়ে পানিটা ঝরিয়ে এরপর এগুলো কেটে নেবেন। তো ওগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপের মতো সুজি। তবে আপনার প্রয়োজন মতো করে কিন্তু সুজিটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে হাফ কাপ নিয়েছি, এটাই পারফেক্ট। তো এগুলো একটা সাইডে রেখে চলে এলাম সরাসরি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি মোটামুটি হাফ টেবিল চামচ পরিমাণের মতো কুকিং অয়েল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অবশ্যই ঘিটা অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে ঘিটা ছিল না, সেজন্য আমি এখানে অয়েল ব্যবহার করেছি। এরপর সুজিগুলো অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই সুজিগুলো কিছু সময় ভেজে নিচ্ছি। সুজিটা ভাজার পর একদম লালচে একটা ব্রাউন কালার চলে আসবে, তখন বুঝতে হবে এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। সাথে ফ্লেভারের জন্য এখানে এলাচ এবং দারুচিনি দুই টুকরো করে ব্যবহার করেছি। মিষ্টির জন্য এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। মিষ্টিটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এখানে হাফ চা চামচের মতো লবণ অ্যাড করে দিয়েছি। এবার চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলো রান্না করে নিচ্ছি। হাফ কাপ সুজির জন্য এখানে মোটামুটি দেড় কাপের মতো পানি অ্যাড করেছিলাম। দেখতেই পাচ্ছেন এটা ঘনত্বটা অনেক বেশি পারফেক্ট আছে। এখন চুলা আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটা নেড়েচেড়ে কিন্তু শুকিয়ে নিতে হবে। জাস্ট আপনাদেরকে লাস্ট কনসিস্টেন্সিটা আমি অবশ্যই দেখিয়ে দেব। যখনই এটা ড্রাই হয়ে যাবে, আর এই যে দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যান থেকে উঠে এসেছে, তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। চুলাটা অফ করে এখন আমি একটা ডিশ নিয়েছি, আর এখানে সামান্য অয়েল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই এক্ষেত্রে আপনারা চাইলে ঘি ব্রাশ করতে পারেন। তো এরপর আমি একটু একটু করে কিন্তু যে ডোটা তৈরি করেছিলাম সেটাকে কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই যে আমি কিন্তু চামচের সাহায্যেই এটা ফ্ল্যাট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা যেহেতু গরম আছে, এটা কিন্তু কিছু একটা দিয়ে এটা ফ্ল্যাট করতে হবে, হাত দিয়ে করতে পারবে না। গরম অবস্থায় কিন্তু এটাকে শেপ দিয়ে নিতে হবে। আর এখন কিন্তু আমি যে খেজুর এবং বাদামগুলো কেটে রেখেছিলাম সেটা কিন্তু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেক বেশি হার্ড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা গরম গরম থাকা অবস্থা এবং সফট থাকা অবস্থা এটা কিন্তু চেপে চেপে একদম লাগিয়ে নিতে হবে। তো এটা আমি এভাবেই কিন্তু দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি। যখন ঠান্ডা হয়ে গেছে তখন ত্রিশ মিনিটের মতো আমি এটা নর্মাল ফ্রোজেন করে রেখেছিলাম। প্রায় ত্রিশ মিনিট পর কিন্তু এখন এটা কেটে নিচ্ছি।
এখন জাস্ট নিজেদের পছন্দ মতো কিন্তু এখানে শেপ দিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু এখানে স্কোয়ার শেপ দিয়ে এই বরফিটা কেটে নিয়েছি। এই ডিশটা কিন্তু দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেক বেশি হেলদি এবং বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। অনেক বাচ্চারাই আছে যে তারা কিন্তু ফল খেতে চায় না, এভাবে চাইলে ড্রাই ফ্রুটস দিয়ে এই আইটেমগুলো তৈরি করতে পারেন, এটা অনেক বেশি হেলদি। তাছাড়াও আপনারা চাইলে এটা যে কোনো স্পেশাল ডেতে রাখতে পারেন কিংবা ইফতারি আইটেমেও এটা রাখতে পারেন। এটা তৈরি করা খুব একটা ঝামেলার বিষয় নয়, ঝটপট করে এটা তৈরি করা যায়। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, সেই সাথে কিন্তু ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আল্লাহ হাফেজ।